দেশের এই পরিস্থিতিতে যে বাংলাদেশে ধর্ষণ ছিনতাই চালু হয়েছে, এতে দায় কে? দায়ী করা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। কিন্তু ফারজানা তিথি আবারও এর জবাব চায়। বাংলাদেশে কেন আবার নতুন করে এমন অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হলো? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী সম্পূর্ণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে করা হচ্ছে এবং তার পদত্যাগ দাবি করা হচ্ছে। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত, যা আমাদেরকে একটু কিছু বুঝে ধরতে হবে। কেননা বাংলাদেশে এই পরিস্থিতিতে আসলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা একাই দায়ী, নাকি এর পিছনে কোনো কলকাঠি নাড়তেছে, যেমন আওয়ামী লীগ, বিএনপি? এমন প্রশ্ন উঠে আসে সাধারণ মনের মানুষ থেকে। কিন্তু কেন বাংলাদেশে এই ঘটনাগুলো আবারও নতুন করে শুরু হয়ে গেছে যে যে যেখানে পারছে তাকে খুন করছে, যে যেখানে পারছে তাকে কলেজের ছাত্রী অথবা স্কুলের ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণ করছে? ধর্ষণের বিচার কি হতে পারে? ফারজানা তিথি আবারও মাঠে নেমেছেন এই ভাইরাল কন্যা। কেননা বর্তমানে উনি এই প্রশ্ন আগেও একবার তুলেছিলেন যে ধর্ষণের বিচার কখনো বাংলাদেশে সঠিকভাবে হচ্ছে না। তাহলে ধর্ষণের বিচার কি হওয়া উচিত? এই প্রশ্ন আপনাদেরকে কমেন্টে আমি জানতে চাচ্ছি। কেননা বাংলাদেশে প্রতিনিয়তই এই ধর্ষণ জিনিসটা আর কোনো কারণেই মুক্ত হচ্ছে না। তবে কেন মা বোন সব কিছুই তারা বাজারে এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় যারা যাওয়া আসা করে, তাদের কোনো মূল উদ্দেশ্য থাকতে পারে, তাদের কাজ থাকতে পারে, তাদের নিরাপত্তা নাই কেন? এই প্রশ্ন তুলে ধরেন ফারজানা তিথি। আসলে এই যুক্তিসঙ্গতভাবে এই ফারজানা তিথি যে কথাগুলো তুলে ধরেছিলেন, এই কথাগুলা আসলে কি এই স্বরাষ্ট্র উপদেষ্টার উপর দায় নির্ভর করছেন, নাকি বাংলাদেশের যতগুলা দল আছে সবাই? তাহলে এই ফারজানা তিথি যখন এই ধর্ষণের সঙ্গে কথা বলছেন এবং এর প্রতিবাদ করছেন, তাহলে আমাদের সেই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এরা কি করছেন? এরা কেন কথা বলছেন না? এমন প্রশ্ন সাধারণ জনগণ মানুষের মুখে উঠে আসে। তবে এখানে তারা যে কথা বলছেন না এমন না, তারাও নিজের দল গড়া নিয়ে কথা বলছেন, দেশকে সুষ্ঠু রাখার জন্য কথা বলছেন। এমন প্রশ্ন সাধারণ জনগণের মুখে উঠে আসছে। কিন্তু কেউ এই ছাত্র ছাত্রীদের নিরাপত্তা দিচ্ছেন না। কিভাবে নিরাপত্তা দিবেন যে আপনার ঘরের একটি মেয়ে অথবা আপনার একটি বোন, তারা বাজারে গেছেন অথবা কলেজে গেছেন অথবা মার্কেটে গেছেন, তাকে যে সেখান থেকে নিয়ে ধর্ষণ করবে না, এর কোনো তার মূল বিকল্প রাস্তা আপনাদের জানা নেই। হতে পারে আপনার বোন ধর্ষিতা, হতে পারে আপনার মেয়ে ধর্ষিতা, তবে এর সঠিক বিচার চাই।